এরকম একটা বিদেশি নাগরিককে আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে নিয়োগ দেওয়া আমাদের জাতীয় স্বার্থের জন্য কি স্বাভাবিক? এটা কি প্রত্যাশিত? আমরা কেমনটা চাইব? ওনাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, ভারতে যেটা মিস্টার অজিত দোভাল, খুব পাওয়ারফুল লোক, কিন্তু অজিত দোভালকে দেখে আপনারা বুঝবেন এটা কত বড় একটা পদ। সেই পদে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা দায়িত্ব পালন করছেন একজন আমেরিকান নাগরিক। এটা কিভাবে সম্ভব এবং এটা কেন সম্ভব? উনি আমাদের নিরাপত্তা নিয়ে কতটুকু সচেতন থাকতে পারবেন? আমি কি বলবো, আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আমেরিকান নাগরিক রে ভাই। এই ভদ্রলোককে নিয়ে প্রথম আমি শুনেছি, আমাদের একজন প্রখ্যাত সাংবাদিক আছেন মিস্টার আরশাদ মাহমুদ, ওনার ফেসবুকে একটা লেখা নিয়ে উনি এক বিশাল লেখা লিখেছেন এই মিস্টার খলিলুর রহমান সম্পর্কে, এবং ওখানে উনি বর্ণনা করেছেন দুই হাজার এক সালে উনি কিভাবে দেশে আসলেন। তখন লতিফুর রহমানের উনি ঘনিষ্ঠ আত্মীয় হিসেবে লতিফুর রহমান তাকে নিয়ে আসলেন। উনি একসময় পররাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করতেন, চাকরি করে তারপরে ওখান থেকে লিয়ে নিয়ে অন্য জায়গায় চলে গিয়েছিলেন আমেরিকাতে, দেশে আসেননি। লতিফুর রহমান তাকে প্রথমবার নিয়ে আসলেন, এনে তাকে একেবারে ডেপুটি সেক্রেটারি হিসেবে তাকে নিয়োগ দিলেন। পরে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে আবার মানে বারো ঘন্টার মধ্যে তাকে আবার প্রমোশন দিয়ে আরেকটা পোস্টে বসালেন। তারপরে ওনার পিএস হিসেবে কাজ করলেন। তখন থেকে এই প্রশাসনের একজন নারী কর্মকর্তার মৃত্যুর সঙ্গে কীভাবে স্ক্যান্ডাল উনি জড়িয়ে গেলেন সেগুলো নিয়ে আরশাদ মাহমুদ সাহেব অনেক কথা লিখেছেন। পরবর্তী সময়ে আরশাদ মাহমুদ সাহেব আমার সঙ্গে একটা টক শোতেও এই একই অভিযোগ উনি করেছেন যে এই ধরনের একজন সন্দেহভাজন লোককে এই সরকার গুরুত্বপূর্ণ পদে কেন বসিয়েছে। সেটাও আজকে প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেছে। এ নিয়ে কেউ কোনো প্রতিবাদ করেনি, না আরশাদ মাহমুদের ওই ফেসবুকে, না আমার এই টকশোতে। তার মানে আমরা ধরে নিতে পারি এই ঘটনাটা আসলে সত্য। এর মাঝে দেখলাম গত এগারো তারিখে এই ভদ্রলোককে নিয়ে ভারতের বহুল আলোচিত, এটা আওয়ামী লীগ আমলে বহুল আলোচিত অনেক রিপোর্ট করেছিলেন এই এখানকার একজন রিপোর্টার, ইন্ডিয়ার একটা মানে online North East News, mister Chandan Nandi. উনি আওয়ামী লীগের ব্যাপারে, আওয়ামী লীগের শেখ হাসিনার ব্যাপারে অনেক রিপোর্ট করেছেন, যেগুলো নাকি ওই সময় আমাদের আন্দোলনের সময় অনেক কাজে লেগেছিল। তিনি একটা রিপোর্ট করেছেন যে বাংলাদেশ এনএসএ মানে national security security adviser scandal, Khalilur Rahman was mixed up with a woman murdered by her husband in Dhaka in two thousand one. যে কথা একটু আগে আমি বললাম, উনিও এক রিপোর্ট করেছেন। সেখানে উনি ওই মহিলার, ওই ভদ্রলোকের, ওই মহিলা যিনি হাজব্যান্ড ছিলেন, যিনি নিজেও আত্মহত্যা করেছিলেন, তাদের আত্মীয় স্বজনের বরাত দিয়ে খলিলুর রহমান সাহেবকে একভাবে চিহ্নিত করেছেন। যেভাবে চিহ্নিত করেছেন সেটা আমাদের জন্য সম্মানজনক নয়।
এটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে চলে গেছে কিন্তু। তারপর তাকে নিয়ে আমার আরো গুরুত্বপূর্ণ জায়গায় বসানো কি কারণ থাকতে পারে? আর সেগুলো যাই হোক, এটা তাদের ব্যাপার, ওটা নিয়ে আমি অত মাথায় ঘামাচ্ছি না। কিন্তু আমার বক্তব্যটা হলো, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতো সেন্সিটিভ মিনিস্ট্রির দায়িত্ব একজন বিদেশি নাগরিককে আপনি কি করে দিলেন, এইটা আমার কাছে ক্লিয়ার না।
মাসুদ কামাল, আপনার এই কথাটাকে আমি ভদ্রভাবে যদি রিবাট করি, আমি দর্শকবৃন্দ আপনাদের সামনে প্রথমে আমি একটা সাবজেক্টে বলতে চাই যেটা অত্যন্ত রিলেভেন্ট। এই খলিলুর রহমান সাহেব আসলে কে, খলিলুর রহমানের পোর্টফোলিও কি, তার যোগ্যতা কি, আপনাদেরকে আমি একটু পড়ে শোনাই এবং বিষয়টা ইংরেজিতে আমি পড়বো এবং আমি ট্রান্সলেট করব। His Excellency Khalilur Rahman, High Representative to the Chief Advisor on Rohingya Crisis and Priority Issues Affairs of People, People's Republic of Bangladesh. Doctor Khalilur Rahman is the High Representative of the Chief Advisor of the Government of Bangladesh on Rohingya problem and priority issues with the rank of an advisor. মন্ত্রীর পদমর্যাদায়। Mister Rahman joined the United Nations Secretariat in nineteen ninety-one. উনিশশো একানব্বই সালে উনি জাতিসংঘে একজন স্পেশাল অ্যাডভাইজার হিসাবে উনি জয়েন করেছে। এখন ওখানে U N Conference on Trade and Development, যেটাকে বলে U N C T A D in Geneva. During the ensuing twenty-five years at the U N, he served in a different senior position in New York and Geneva, including as chief of the L D C program at the U N Secretariat, chair of U N System Integrity Group on Non-Tariff Barriers to International Trade, and principal coordinator of the program on New and Dynamic Sector of the World Trade, et cetera. Doctor Rahman was a lead author of substantive contributor to several U N flagship publications, as well as numerous reports of the U N Secretary General and U N C T A D Secretary General on issues on trade, finance and development. He led the drafting of the Program of Actions of the Brussels L D Cs Conference in two thousand one, which adopted the historic duty of quota-free treatment of the export of L C D.
Doctor Rahman studied at the Fletcher School of Law and Diplomacy, Tufts University, Kennedy School of Government, Harvard University, and earned the degree of M A in Law and Diplomacy and P H D in Economics. এখন মাসুদ কামাল সাহেব, একটা কথা আপনাকে আমি বলি, এই লোকটা যেসব ইউনিভার্সিটিতে লেখাপড়া করছে এবং যেসব জায়গায় চাকরি করছে এবং যেসব পজিশনে হোল্ড করছে এবং সাকসেসফুলি তার রেসপন্সিবিলিটি ফুলফিল করছে, আপনি ওনার সমসাময়িক শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার পাশাপাশি আপনি কম্পেয়ার করে একজন মানুষকে আপনি যদি বাংলাদেশে খুঁজেন, এ ধরনের কয়জন মানুষ মাসুদ কামাল সাহেব আপনি খুঁজে বের করতে পারবেন? মাসুদ কামাল সাহেব, আপনাকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি। ডক্টর নেলসন ম্যান্ডেলা যখন আফ্রিকা, সাউথ আফ্রিকার উনি গভর্নমেন্ট ফর্ম করলেন, আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস, উনি মন্ত্রী পরিষদ গঠনের সময় এবং ওনার কান্ট্রির পলিসিকে ডিফারেন্ট ওয়েতে ডাইভার্সিফিকেশনের জন্য উনি বিদেশি অনেক নাগরিককে, বিদেশিদের, আপনি শুনলে একটু অবাক হবেন কিন্তু মাসুদ কামাল, আপনি কি জানেন থাবো এমবেকি তখন ব্রিটিশ সিটিজেন ছিলেন? আপনি জানেন? এবং আপনি কি আরো জানেন অনেক যোগ্য নেতা যারা অ্যাপার্থাইডের সময় বিভিন্ন দেশে নাগরিক ছিল, বিভিন্ন দেশে লেখাপড়া করেছে, আপনি তাদের নেলসন ম্যান্ডেলা সবাইকে আফ্রিকায় welcome করেছে একটা কারণের জন্য, রিবিল্ড the country. যাকে যেখানে ডেকেছে তাকে সেখানে সেট আপ করেছে। মাসুদ কামাল সাহেব, I wish that doctor Khalilur রহমানের মতো লোক বাংলাদেশের দরজা খুললেই পাওয়া যায়। I wish, I wish ওনার যোগ্যতাটা আপনার আছে। I wish ওনার এই যোগ্যতাটা আরো দশজন মানুষের আছে এবং তাদের চরিত্র খলিলুর রহমানের চেয়েও ভালো, এবং তারা জীবনে আল্লাহ প্রদত্ত কাজ ছাড়া জীবনে আর কিচ্ছু করে নাই। I wish.
কিন্তু in a practical sense, do you have anybody in your mind? আপনি আপনার আপনার কেউ কে আছে যে আপনি খলিলুর রহমান সাহেবের মতো সঠিক যোগ্যতা সম্পন্ন একজন মানুষ আপনি ওখানে দাঁড় করাবেন রোহিঙ্গা ক্রাইসিসে? রোহিঙ্গা ক্রাইসিসে উনাকে কেন এনভয় করছে আপনি জানেন তো? কারণ আন্তর্জাতিক কমিউনিটির সাথে কাজ করতে হবে। ওখানে ডক্টর খলিলের চেয়ে যোগ্য মানুষ ডক্টর ইউনূস খুঁজে পান নাই। কেন পান নাই জানেন? জাতিসংঘে উনি যে রেসপন্সিবিলিটিটা পালন করেছে, বিভিন্ন দেশের সাথে ওনার পিআর অলরেডি আছে, ওনার কমিউনিকেশন অলরেডি আছে, ওনার হোমওয়ার্ক অলরেডি করা আছে, ওনার বেসিক সব জানা আছে, কোথায় কোন বাটন টিপতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করেছে এই লোকটাকে দিয়েই আমি কাজ করাবো। এখন এই লোকটা বিদেশি নাগরিক, এই জন্য তার রিসোর্স আমরা ব্যবহার করতে পারবো না। তাহলে তো নেলসন ম্যান্ডেলা থাবো এমবেকির ডে ওয়ান লাথি মেরে বাইর করে দেওয়ার দরকার ছিল, তুমি তো দেয় নাই। ব্রাজিলের president Alberto Santos de Lula আমেরিকার এবং কানাডার আর বিভিন্ন দেশের নাগরিকদের স্পেশালি ইনভাইট করে তাদেরকে দায়িত্ব দিছে that build Brazil. Check রিপাবলিকের প্রেসিডেন্ট ভাকলাভ হাভেল বিদেশি অ্যাডভাইজারদের কন্টিনিউয়াসলি ডেকেছে, আসুন, we are going to offer you citizenship, তাদেরকে দিয়ে কাজ করিয়েছে। এখন মাসুদ কামাল, আমার একটা সমস্যা আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বাই ফোর্স পিছন থেকে জেনারেল ওয়াকার যে প্রতিরক্ষা উপদেষ্টা দিয়েছে, লেফটেন্যান্ট জেনারেল হাসি হাফিজ, আপনি তো তার কোনোদিন সমালোচনা করেন না। জেনারেল হাফিজ একজন খুনি, তার শালির সাথে কুমিল্লা ক্যান্টনমেন্টে কেউ লটর পটর করতে গেছে, ওই লোকটাকে মেরে তার ডেড বডিটা চট্টগ্রাম ঢাকা মহাসড়কের পাশে ফালায় রাখছিল জেনারেল হাফিজ। এটা নিয়ে তো কথা বলেন নাই। এই জেনারেল হাফিজ ডিউরিং হাসিনা's রেজিম সে দিল্লিতে তিন থেকে চারটা মিটিং এ অংশগ্রহণ করছে এবং সে একজন রয়ের ওত নেওয়া লোক। আপনি তাকে নিয়ে তো কোনো কথা বলেন নাই আহ মাসুদ কামাল, একবারও কথা বলেন নাই। কেন? হাফিজের হাতে একটা স্টিক থাকে, ওই স্টিকের সাইজ এবং আপনার রেকটামের সাইজ কি সেম? নাকি আপনি মনে করেন স্টিকের সাইজটা একটু মোটা, আপনার রেকটাম ছিঁড়া যাইব ওইটা হইলে, এর জন্য হাফিজের বিরুদ্ধে কথা বলা যাবে না? তারেক সিদ্দিকী যখন বাংলাদেশে একজন অযোগ্য জেনারেল হিসাবে পরিচিত, তারেক সিদ্দিকী যে ভারতের দ্বৈত দ্বৈত নাগরিক, এটা কি আপনি জানেন? না জানলে কেন জানেন না? আমি এখানে বসে ডকুমেন্টারি এভিডেন্স সহ আমি যদি জানি, আপনি কেন জানেন না? কোন বালের সাংবাদিকতা করেন? কই তারেক সিদ্দিকী অন্যায়ভাবে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ম্যানুয়াল ভায়োলেট করে সংবিধানকে পদদলিত করে গুম খুন করিয়েছে। কই আপনি তো কোনোদিন এটা নিয়ে কথা বলেন নাই। মাসুদ কামাল কেন বলেন নাই? হাফিজকে নিয়ে এখনো কেন কথা বলছেন না? আপনি খলিল সাহেব কোন সময় এক খুনের সাথে জড়িত ছিল, কোন একটা দুর্নীতির সাথে জড়িত ছিল, ভালো, আপনি সমালোচনা করেছেন, ফাইন। কিন্তু এই সময় আপনি যদি খলিল বাংলাদেশে কোনো অন্যায় করে থাকে এবং ওই অন্যায়তে খলিলুর রহমানের যদি বিচার হওয়া দরকার হয়, জুডিশিয়ারি সেটা দেখুক, তার বিরুদ্ধে মামলা হোক এবং let's allow Khalilur Rahman to face that investigation. সেক্ষেত্রে আপনার মতো একজন সাংবাদিক, ধরে নিলাম আপনি একজন দায়িত্ববান সাংবাদিক, তো দায়িত্ববান সাংবাদিক হলে আপনি খলিলুর রহমান আর ইউনূসরে ধইরা যেখানে পাইবেন ওইখানে নাস্তানাবুদ করবেন, কিন্তু জেনারেল ওয়াকারের লাঠির ডরে, ভাই তারেক সিদ্দিকের লাঠির ডরে, জেনারেল হাফিজের লাঠির ডরে আপনি শিবলিঙ্গটা মুখে নিয়ে আইসক্রিম খাবেন, এটা তো হয় না মাসুদ কামাল। আপনি বলছেন না কেউ কোনো প্রতিবাদ করে না, আপনার সাথেও কেউ যায় না। আপনাকে আমি এই মুহূর্তে ইনভাইট করলাম আমার সাথে, বাই the way আমার সাথে আপনি আসবেন, গালি দেব না, সম্মানের সাথে যুক্তির, I will use, I will apply logic against logic, information against information, কোনো গালিগালাজ হবে না। অথবা I dare you, invite me to your show. Do you have that courage? If you have that courage, Masud Kamal, through this show, I challenge you, I dare you. Either you come to my show or I want you to invite me. I'll face you on any subject. I'll talk to you. Let's see if you can answer some of the question or concern I have. আমি কখনো শুনি নাই যে তারেক সিদ্দিকী যখন দেশটাকে রসাতলে নিচ্ছিল, গুম করাচ্ছিল, বিডিআর পিলখানা নিয়ে ম্যাসাকারের সাথে জড়িত ছিল একটা বারের জন্য, আপনি না হয় হাসিনা শাসন মনে পড়তে পারেন নাই, তখন আপনারে আয়না ঘরে নিত, এখন বলছেন না কেন? আমি তো শুনি নাই আপনি তারেক সিদ্দিকীর নিয়ে একটা ভালো ভিডিও বানাইছেন।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।